হ্যালো বন্ধুরা, এশিয়া কাপের টান টান উত্তেজনার পর ফাইনাল ম্যাচ শুরু হইতে যাইতেছে। আর এই ফাইনাল ম্যাচে পাকিস্তান আর ইন্ডিয়া খেলবো, কারণ সে বাকি যে ছয় দল এশিয়া কাপে ছিল সেই ছয় দলকে পিছন মেরে দিয়া এই দুই দল এশিয়া কাপের ফাইনালে উঠলো। কিন্তু এদিকে আবার সমস্যা আছে যে ইন্ডিয়ার লাগে পাকিস্তান এশিয়া কাপে যতগুলো ম্যাচ খেলছে সবগুলো ম্যাচ পাকিস্তান কিন্তু হেরেই গেছে। তাই এশিয়া কাপে ফাইনালে বোঝা যাচ্ছে যে এশিয়া কাপের চ্যাম্পিয়ন ইন্ডিয়াই হইব, আর সেইটা মনে হয় পাকিস্তানের প্লেয়াররা কেউ ঠেকায় রাখতে পারবো না। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয় নাকি পাকিস্তান। আয় রে কাকা, আপনি তো ঠিকই ধরেছেন, আমরাই তো এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব। আর আপনারা তো ভালো করেই জানেন যে আমরা গতবারও এশিয়া কাপের চ্যাম্পিয়ন ছিলাম, তাও আবার শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে। আর এবারও তো আমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব, আর সেটা হচ্ছে পাকিস্তানকে হারিয়ে দিয়ে। আর আমি আশা করি যে পাকিস্তানের প্লেয়াররা কেউ ঠেকায় রাখতে পারবো না, তা যত চেষ্টাই করুক না কেন। আয় রে বেটারা, তোমরা কি মামু বাড়ির আবদার পাইছো নাকি যে তোমরা কইলা আর চ্যাম্পিয়ন হয়ে গেলা? অত সহজ না দুদুরা, কারণ অনেক কষ্ট মষ্ট কইরা এশিয়া কাপের ফাইনালে উঠছি। এখন কি তোমাদের মুখের কথায় আমরা হাইরে যাবো নাকি? অত সহজ না দুদুরা। আর তোমরা এর আগের বার এশিয়া কাপে তোমরা চ্যাম্পিয়ন হইছো, ওই গল্প এখন ছাড়লে তো হইতো না রে দাদু। কারণ পিসের কথা চিন্তা করে এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়া লাগতো না তোমাকে, কারণ এবার আর এশিয়া কাপের চ্যাম্পিয়ন দাদু আমরাই হব। তা তোমরা যতই জল্পনা কল্পনা করো না কেন কোনো কিছুতে কাজ হইব না, কারণ আমরাই তো এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হব। তা তোমরা যাই করো না কেন। আয় রে বেটা, আমাকে জল্পনা কল্পনা করা লাগে না, কারণ আমরা আপনি চাই ম্যাচ এমনি জিতে যাবানি ফাইনালে। তাই হুদাই আমরা কোনো কল্পনা জল্পনা করি না রে। আর বেটা আসল কথা হচ্ছে যে ট্রফির গায়ে তো বেটা আমাকে নামই লেখা যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন, তাই হুদাই আমরা কোনো টেনশন লইতেছি না। আর তোরা তো বেটা আমাকে লগে এশিয়া কাপে একটা ম্যাচও জিততে পারলি না, তা ফাইনালে আমাকে লগে তোরা কেমনে জিতবি রে বেটা? আর সেই জন্যই তো বেটা আমরা ফাইনাল ম্যাচ নিয়ে কোনো টেনশন করতেছি না, কারণ আমরা ভালো করেই জানি যে ফাইনাল ম্যাচে আমরাই চ্যাম্পিয়ন হব। আর সেইটা বাগার কেউ ঠেকায় রাখতে পারবো না, যে যতই চেষ্টা করুক না কেন। বুঝছো মনুরা? আয় রে মনুরা, ঠেকাইতে পারি কিনা ওইটা তো খেলার মাঠে গেলেই দেখা যাইবে আনে। খালি খেলাটা দাদুরা শুরু হইতে দাও, তারপরে দাদু বসবা আনে মজাটা কি। আর দাদু আসল কথা হচ্ছে যে ওস্তাদের মাস শেষ রাইতে, আর আমরা তোমাদের সেই শেষ রাইতের খেলাটাই দেখাইতে চাই। আর পরে সে খেলা দেখে তোমরা হাই উতস করে মরে যাইবা গা, পরে তোমাদের কোনো কুল কিনারা থাকবো না, আর তোমাদের যে বড় বড় কথাগুলো এইটাও আর মুখে থাকবো না। আর দাদুরা আমরা যদি মাঠে খেলা শুরু করি না, তোমাদের দাদু পিছনে আগুন লেগে যাইবো গা, পরে দেখবো যে ওই আগুন লিবাইতে দাদু ফায়ার সার্ভিস লাগবো, সাধারণ কোন জনগণ এই আগুন লিবাইতে পারবো না। তাই দাদু হুদাই আমাকে লগে পাঙ্গা লইও না, এশিয়া কাপের চ্যাম্পিয়ন তো আমরাই হব, তা তোমরা কেউ সেটা ঠেকায় রাখতে পারবা না। তা দাদুরা তোমরা যত চেষ্টাই করো না কেন।
খেলা হবে।
আরে মনুরা, ওইটা তো আমিও দেখতে যাই যে কাদের পিছনে আগুন লাগে। শুধু দাদুরা খেলাটা একটু শুরু হইতে দাও, তারপরে তোমাদের এই বড় বড় কথা আমরা দেখানি মনে। আর তোমরা দাদু দোয়া করতে থাকো যেন আমরা আগে ব্যাট না করতে পারি, কারণ দাদু যদি আমরা আগে ব্যাট পাই তাহলেও তোমাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাইব। কারণ দাদু আমরা আড়াইশো থেকে তিনশো রানও করতে পারি, আর দাদুরা ওই রান করতে গেলে তোমাদের প্যান মাইকে যাইব। আর দাদু আগে যদি বল করি আমরা, তাহলে তোমাদের একশো রানের মধ্যে আমরা প্যাকেট করে এলামু, আর সেইটা বেটা কোনো মিস হইতো না। তাহলে বুঝো দাদুরা কাদের পিছনে আগুন লাগবো। তাই বেটারা তোকে ভালো মুখে কই আমাকে অফিসে লাগ দিয়ে আসিস না, নইলে বেটা কোন সময় যে কি হয়ে যাবে কিন্তু তোরা টেরও পাবি না। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী তার মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।